চীনের মতো আমাদেরও ভাবা উচিত। চীনে Facebook, Instagram, Google, Google map, Chrome browser আগে থেকেই ব্যান। আমার প্রথমে শুনতে অনেক অবাক লাগতো এবং বিরক্ত লাগতো যেটা কেন ব্যান্ড। আসলে তারা অনেক আগে থেকে নিজেকে রক্ষা করেছে। বলতে পারেন কীভাবে রক্ষা করেছে? আজকে একটি নিউজ দেখলাম, ইসরায়েলের আর্টিফিশিয়াল এআই এর মাধ্যমে গাজার মাধ্যমে গাজায় মানে টার্গেট করে করে তারা হত্যা করেছে। আপনি যখন গুগল ম্যাপ ব্যবহার করেন তখন গুগল ম্যাপ আপনাকে লোকেশন ট্র্যাক করে দেখে আপনি কোথায় আছেন। আর আপনি যখন ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক আপনাকে কন্ট্যাক্ট কানেকশন দেখে দেখে কার সাথে আপনার কি সম্পর্ক বা কার সাথে আপনি ছবি দিয়েছেন, আপনার তথ্যগুলো গুগলে আমার আমাদেরকে কীভাবে বোকা বানায়। যখন আমরা কোনো নাম্বার বুক গুগলে সেভ করি তখন সেই নাম্বার মা বাবা, বড় ভাই বা আত্মীয় স্বজনের নাম দিয়ে সেভ করি, তখন তারা পুরোপুরি এই নাম্বারগুলো কারেকশন করে রাখে এবং কার সাথে কি সম্পর্ক সেটা তারা অনেক আগেভাবেই চিনে ফেলে। আমার এক চাচাতো ভাই এআই নিয়ে কাজ করে, সে বলে থাকে যে এআই সবচেয়ে বড় শক্তি হলো ডেটা, আর যত বড় ডেটা তত বড় মডেল। আর এই ডেটা আমরা প্রতিনিয়ত ফ্রি দিয়ে যাচ্ছি একটা বড় মুস্ত ভুল করে, যেমন ফেসবুকে পোস্ট করে, গুগল ম্যাপে অথবা নাম্বার গুগলে সেভ করে, যেটা তারা আমাদেরকে বুঝিয়েছে এটা আমাদের সুযোগ সুযোগ সুবিধার জন্য, অথচ তারা এটাকে পুঁজি করে যখন বিশ্বে যুদ্ধ শুরু হবে তখন কিন্তু এটা অনেক বড় আকার ধারণ করবে, অনেক তাদের অনেক বড় সাহায্য সাহায্য ও সহযোগিতা লাভ করবে। কিছুক্ষণ আগেই বললাম যে এআই সবচেয়ে বড় শক্তিশালী হচ্ছে ডেটা। এই ডেটা আমরা প্রতিনিয়ত ফেসবুকে দিয়ে যাচ্ছি, মা বাবার ছবি পোস্ট করে অথবা ভাই বোনের ছবি পোস্ট করে, যেগুলো আমরা খামখেয়ালি লাইক কমেন্ট এবং কিছু শেয়ারের জন্য দিয়ে যাচ্ছি, অথচ এটা আমরা কত বড় ভুল করছি তা বিশ্ব যদি যুদ্ধ লাগে তখনই বুঝতে পারবেন যে তারা কতটা শক্তিশালী বা তারা কতটা আমাদেরকে হাতের কাছে রেখেছে। প্রশ্ন করতে পারেন যে এর থেকে বাঁচার উপায় কি? প্রথম ছোট সমাধান প্রথম ছোট সমাধান হচ্ছে আপনি অনলাইনে কোনো কিছু শেয়ার করবেন আর করবেন না। আর বড় সমাধান হচ্ছে আপনি বিকল্প তৈরি করেন, যেমন চীন করেছে। চীন নিজের ফেসবুক, নিজেরা ফেসবুক অ্যাকাউন্ট অথবা নিজেরা গুগল ম্যাপস, নিজেরা ইউটিউব, নিজের দেশেই বিকল্প সৃষ্টি করেছে। এভাবে করতে পারলে আপনাদের তথ্য অন্য কোনো দেশে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, বরং আপনারা নিজেদের দেশেই নিজের তথ্য ছড়িয়ে থাকবে। অন্য অন্য দেশ আপনাকে আক্রমণ করার আগে কমপক্ষে দশ বার চিন্তা করবে। চীনের মতো শক্তিশালী না হলে আমরা আসলে কখনো স্বাধীন নই। যাদের কাছে আমাদের ডেটা, যাদের কাছে আমাদের সব কিছু, তাদের সাথে আমাদের পেরে ওঠা সম্ভব নয়। আমরা আধুনিক দাস, আমরা তাদের দাসের মতোই কাজ করছি। তাই চীনের মতো যদি আপনারা নিজের বিকল্প তৈরি না করেন তাহলে কখনো আপনারা স্বাধীন হবেন না। আসলে আমরা তাদের সাথে লাগার আগে, যুদ্ধ লাগার আগে বা কোনো কিছু শক্তি প্রমাণ করার আগে আমাদের শক্তির উৎসটা কোথায় বা শক্তিটা কোথায়, আমাদের সব কিছু তো অনলাইনে শেয়ার হয়ে যাচ্ছে। অনলাইনে প্রতিনিয়ত আমরা ফ্রি ফ্রি আমাদের অনলাইন দিয়ে যাচ্ছি আমাদের তথ্যগুলো। তাই আমাদের বিকল্প তৈরি করতে হবে। অবশেষে একটি কথাই বলতে চাই, অনলাইনে যত পারেন কম তথ্য শেয়ার করবেন এবং এবং দেশ যদি চায় অথবা রাষ্ট্র যদি চায় বিকল্প তৈরি করতে, এটা সবচেয়ে ভালো। আমাদের দেশের তথ্য অন্য দেশে যাবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।